এখানে ঢোকার পরে মনে হচ্ছে আমি যেন কোনো পুতুলের রাজ্যে, বারবি ডলের রাজ্যে চলে আসছি। চারদিকে যাই দেখছি না কেন মনে হচ্ছে আমি কার্টুনের জগতে ঢুকে গেছি। আসলে এটা দেখার পরে আমার খুবই ভালো লাগছে আর মনটাও যেন কেমন বাচ্চাদের মতন হয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছিলাম জোহর বারুর একটি অনেক বড় মার্কেটে। সেখানে আসার কারণ হচ্ছে আজকে আমার এক পিচ্চির এখানে বার্থডে ছিল, তো সেখানে আজকে আমাদের ইনভাইট করা হয়েছে। তার জন্য একটি গিফট কেনার জন্য আমরা একটি মার্কেটে চলে আসলাম। আর এই মার্কেট আজকে আমি প্রথম এসেছি। তো মার্কেটটা ছিল বিশাল বড়, সেরকম ছিল খুবই সুন্দর, ডেকোরেশনও খুবই সুন্দর ছিল, চারদিকটা খুবই পয় পরিষ্কার ছিল। আর এখানে আসার পরে আমার সবচেয়ে বেশি চোখে পড়লে এখানে খুব পরিমাণ চীনাদের রেস্টুরেন্ট ছিল। আর এখানের জিনিসপত্র আসলে খুবই দাম ছিল। তো এখানে আসলে ঢোকার পরেই আমার চোখে বারবি ডলগুলো পড়ে, আর বারবি ডলগুলো দেখার পরে বিভিন্ন কার্টুনের ক্যারেক্টার দেখার পরে আসলে আমার খুবই ভালো লাগছিল। মন মন চাইতেছিল যে আসলে এগুলো সব আমি নিয়ে নিই, এতটা ভালো লাগতেছিল। আমার মন চাইতেছিল আমি পিচ্ছি হয়ে যাই, খুবই সুন্দর ছিল। তো আমরা তার জন্য কিছু গিফট কিনে নিলাম। আর পিঙ্ক তার খুব পছন্দ ছিল, তো পিঙ্ক কালারের একটি বিশাল বড় বারবি সেট।